হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর এর ঠিক আগের ব্লগটাতেই দেখিয়েছিলাম আমাদের মেয়ে Ruthvi, যাকে আমরা ভালোবেসে কিট্টু বলে ডাকি, ওকে নিয়ে এসেছিলাম নিউবর্ন বেবির ফটোশ্যুটের জন্য। ওর তখন 11 দিন বয়স ছিল। আর আজকাল তো বাচ্চা জন্মানোর পরে নিউবর্ন বেবির এই ফটোশ্যুট বিদেশে কেন, আমাদের দেশেও ভীষণ পপুলার হয়েছে। তো আমাদের মেয়ের জন্য 3টে লুক এবং 12টা ফটো রেডি করে দেবে এই প্যাকেজটা চুজ করেছিলাম। অনেকেই এই নিউবর্ন বেবির ফটোশ্যুটের এখানে প্রাইস কেমন হয় সেটা জানতে চেয়েছিলেন। তো আমরা যে প্যাকেজটা চুজ করেছিলাম তার জন্য আমরা 279, মানে ওই ভারতীয় টাকায় 25,000 টাকার মতো পে করেছিলাম। তবে যে ফটোগ্রাফার ছিলেন তিনি ওদিন কিট্টুকে আরেকটা ড্রেস পরিয়ে এক্সট্রা আরেকটা ফটো তুলে দিয়েছিলেন। তো যাই হোক, রেড ড্রেস পরে ওকে কেমন লাগছিল সেটা তো ভিডিও আগের ব্লগেই দেখেছিলেন। এখন ওর সেকেন্ড ড্রেস পরে ফটোশ্যুটের জন্য ওকে তৈরি করানো হচ্ছে। আর এই ড্রেসটা কিছুই না, খুব সিম্পল, তবে কিট্টু এটা পরে খুব আরাম পাবে। ওই দুটো লম্বা গোলাপি রঙের কাপড় দিয়ে ওকে এইভাবে জড়িয়ে রাখা হচ্ছে। আর আপনারা হয়তো জানেনই যে এই নিউবর্ন বেবিদের এ সময় এইভাবে কাপড় দিয়ে মুড়িয়ে, মানে র্যাপ করে রাখলে ওরা ভীষণ ভালো থাকে, কারণ ওরা মনে করে যে ওরা এখনও মায়ের পেটেই রয়েছে। আর খুবই পিসফুলি শান্তভাবে একটা ডিপ ঘুম ঘুমোয়। আর ওই যে আমি এক সপ্তাহ ম্যাটারনিটি কেয়ার পেয়েছিলাম, তো ম্যাটারনিটি নার্স যতক্ষণ থাকতেন খুব সুন্দর করে ওকে র্যাপ করে রেখে দিত আর অনেকক্ষণ ধরে ধরে ঘুমোতো। তবে আমরা এত ছোটো বাচ্চাকে সবসময় ওইভাবে মুড়িয়ে রাখতে পারতাম না, হাত পা ছড়িয়ে খুলে ফেলতো আর ঘুমটা চট করে ওর ভেঙেও যেত। তো যাই হোক, ওদিকে কিট্টুকে ওর সেকেন্ড লুকের জন্য যে ফটোগ্রাফার রয়েছে তিনি রেডি করছিলেন। এদিকে আমাদেরকে কফি এবং কিছু কুকিজ খেতে দিয়েছিল। তো সেটা খেতে খেতেই কিট্টু কীভাবে তৈরি হচ্ছে চলুন আপনাদেরকে দেখাই।
Bir de beyaz olsaydı mı? Kijk mama, where is the blue base mi? Serapcığım. Galiba orada olacaktı. Burayı ben bir alayım. Şeyde o küçük tokaların olduğu yerde.
আচ্ছা, পাটা তো ঘুরে আসে।
<laughs>
আমি ওকে সাজিয়ে ঘুম চুরিয়েছি।
Oh my God.
Bir tokamız daha olacaktı Serap.
Toka bulamadım ki ben.
Vallahi mi? Canımsın. Pembe gözlük.
তো এখন Ruthvi যেভাবে ফটো তুলছে, এই ফটোগ্রাফারের পেজে অন্য একটা বেবিকে এই সেম লুকেই ফটো দেখেছিলাম, তো সেজন্যই আমরা কিট্টুর জন্য এই লুকটা পছন্দ করি। কিন্তু বেবিকে ওই সানগ্লাসে যখন ফটোটা দেখেছিলাম, ভেবেছিলাম ওটা হয়তো এডিটেড পরে বসিয়েছে, এত ছোট বাচ্চার চোখে আবার চশমা থাকে নাকি? কিন্তু না, এটা তো সত্যিকারের ছিল। কিট্টুকে ওইভাবেই পরিয়ে ফটো তুলে দিয়েছে, আর ও চুপ করে এখনও ঘুমিয়ে যাচ্ছে। আর বলা হয় ছোট বাচ্চাদের, বা ছোট বাচ্চা কেন, বড়দেরও ঘুমন্ত অবস্থায় ফটো তুলতে নেই, কিন্তু নিউবর্ন বেবির ফটোশ্যুটগুলো সাধারণত বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে সেই অবস্থাতেই করা হয়, কারণ জেগে থাকলে তো ভীষণ ছটফট করবে, তো সম্ভব নয় এইভাবে সাজিয়ে গুছিয়ে চুপ করে ফটো তোলানোর। তো যাই হোক, ফটোগ্রাফার বলেছে মোটামুটি 3 উইকস পরে আমাদেরকে ফটোগুলো এডিট করে দেবে, তাও আমরা চুজ করব, সেই ফটোগুলো এডিট করে দেবে। তো আমি সাথে সাথে ক্যামেরায়, মানে আমার ফোনে কয়েকটা ফটো তুলে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
Mama, kijk mijn fotograaf makina samen video. Ja, kijk.
Mhm. Ja. Of foto video beter.
Stok. Bu da bitti arkadaşım.
তো একটা ড্রেস পরে ফটো তোলার পরে কিছুক্ষণ ওকে রেস্ট দেওয়া হয়, আর যদি ওর খিদে পায় তাহলে ওকে খাইয়ে দিই। কিন্তু এই ড্রেসটা যে পরে রয়েছে, আমার তো মনে হচ্ছে না যে ওটা ওকে আমি খুলিয়ে নিয়ে তারপরে বাড়িতে যাই, মনে হচ্ছে এইভাবেই ওকে বাড়িতে নিয়ে চলে যাই, যেন মনে হচ্ছে ছোট্ট একটা বল আমরা হাতে নিয়ে রয়েছি। তো চলুন আজকে ব্লগটা এখানে শেষ করছি। একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।